দেখো বন্ধুরা, আজকে দুপুরের রান্নাটা আমার শ্বশুর মশাই করেছে, তাও একটু ঝোল হয়ে গেছে, কোনো ব্যাপার না। আর এইদিকে সোনা পাপা আর মাম্মাম আলু ভাজা খেতে ভালোবাসে বলে গোল গোল করে আলু ভেজেছে, কিন্তু আলু ভাজাটা কম হয়ে গেছে। কেন বলো তো? ভেজেছিল, পাপাকে খাওয়ানো হয়ে গেছে, মাম্মামেরও খাওয়া হয়ে গেছে, ওই জন্য একটু কম আছে। আসলে আজকে দুপুরবেলায় আমি বাড়িতে ছিলাম না। তো বন্ধুরা দেখো, এদিকে ভাত বেড়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা শুরু করে দিয়েছি, তোমার আশা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো আজকে হচ্ছে বুধবার। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও সবাই খুব ভালো আছি। তো আমি গেছিলাম আজকের সকালবেলায় মাম্মামের স্কুলে, মানে মাম্মামের স্কুলে আজকে মিটিং ছিল, সেই কারণে আমার গার্জেন মিটিং ছিল, আর ওই জন্য আমাকে যেতে হয়েছিল স্কুলে, তাই বাবা রান্না করেছে। তো যাই হোক, রান্না তো করা হয়ে দেখালাম তোমাদের, তারপরে আমাদের খাওয়া দাওয়াও হয়ে গেছে। আর এখন একটু একটা আম আর একটা পেয়ারা কেটে নিয়েছি, মাম্মাম আর আমি, আর সোনা পাপা যদি খায় একটু খাবে, একটু করে একটা দুটো করে খাবো, একটা দুটো করে কুচি ফল খাবো। আর বাইরে তো আজকে সকাল থেকে বৃষ্টি, জামা কাপড় তো কেচে গেছিলাম, জানলায় সব দিয়ে গেছিলাম, জল ঝরে গেছে, এখন তুলে নিচ্ছি, নিয়ে এই মেলে দিচ্ছি ঘরের দড়িতে। এইবারে বাইরে রাখলে জোরে বৃষ্টি আসলে আরও সব ভিজে যাবে। তো যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। তো এইদিকে পাপাকে ঘুম পাড়িয়ে জামা কাপড়গুলো সব তুলে আমি এদিকে বাসন মাজতে চলে এসেছি। স্কুল মাম্মামকে স্কুল থেকে এনে রান্নার বাসন টাসন মেজে নিয়েছিলাম, আর এখন আমাদের খাবার বাসনগুলোই মাজছি। আর এসে বাবা রান্নাটা করে রেখেছিলো বলে এসেই ছেলেকে খাওয়াতে পারলাম, মাম্মামেরও খিদে পেয়ে গেছিলো, মাম্মামকেও খাইয়ে দিয়েছিলাম। তাই এদিকে বাসন টাসন মেজে নিয়ে নিয়ে আরও টুকটাক কাজ আছে সেইগুলো সারবো। তারপরে দেখো সন্ধেবেলায় একটু পাস্তা বানিয়েছিলাম, বেলায় একটু সোনা পাপার জন্য পাস্তা বানিয়েছিলাম, তা পাস্তা বানানোটা শেয়ার করা হয়নি। আর সোনা পাপা ঘুমাচ্ছিল, পাস্তা বানানো করার পরে মাম্মামকে দিয়ে দিয়েছিলাম, ও খেয়ে পড়তে যাবে তাই। আর এখন পাপা ঘুম দিয়ে উঠে গেছে, এটা পাপাকে দেবো। পাপাকে খাওয়ানো হয়ে গেলে আমি আবার রাত্রে দেখি কি রান্না করা যায় সেইগুলোর ব্যবস্থা করি। তো বন্ধুরা, অনেক ভেবেচিন্তে ভাবলাম আজকে রাত্রিরে গরম গরম ডাল আর ডিম আলু সিদ্ধ মাখা করব। সেই কারণে ডাল তো সিদ্ধ হয়ে গেছে, সেই কারণে ফোড়ন দেওয়ার জন্য পেঁয়াজ, রসুন, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা একটু ফোড়নে দিয়েছে। আর এরকম করে ডাল করলে আমার হাজব্যান্ড খেতে ভীষণ ভালোবাসে। আর এরকম খাবার গরম গরমই ভালো লাগে খেতে। আর বাইরেও একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কেন বৃষ্টি হয়েছে। আর আমি রান্না করছি, আর এদিকে সোনা পাপা আবার খেলছে, কি দড়ি টড়ি বার করেছে, করে এরকম করে খেলছে। তো চলো খেলা করুক। এদিকে আমার সব সিদ্ধ করা হয়ে গেছে, ডিম আলু, তো এখানে ভাজা পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম, সেইগুলো দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো দেখো এদিকে আলু সিদ্ধ মাখানো হয়ে গেছে, আর এদিকে ডাল আছে। আজকের ভিডিওটা খুবই ছোটো হয়ে গেছে, চলো আজকের ভিডিওটা এইটুখানি থাক, কালকে একটা নতুন ভিডিও নিয়ে আসবো। Tata, bye bye, good night.